আহেরির চক্রান্ত থেকে রাঙাকে বাঁচিয়ে প্রমাণ সমেত আহেরিকে পুলিশে দিল একলব্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো Rangamoti তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রাঙা ও বসুবাড়ির সবাই মিলে বৈশাখী উৎসবে আনন্দে মেতে ওঠে, এমনকি একটা নাটকেরও আয়োজন করে। আর একলব্য রাঙাকে বলে চিত্রাঙ্গদা সাজতে। সবাই মিলে নাটকের রিহার্সালে ব্যস্ত থাকে। এরপর আহেরিও আসে। রাঙা আহেরিকে বলে নাটকের অনুষ্ঠানে অংশগ্রহণ করতে, কিন্তু একলব্য আহেরিকে বলে না, তুমি কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করবে না। Rangamoti আমার বিবাহিত স্ত্রী, আর তুমি এভাবে হুটহাট করে চলে আসো, তাহলে পাড়ার লোকেরা খারাপ খারাপ কথা বলবে। একলব্যের কথায় প্রচণ্ড খেপে যায় আহেরি। আহেরি মনে মনে ভাবে, ওই অনুষ্ঠানের দিনই আমি রাঙাকে এই পৃথিবী থেকে চিরতরে সরিয়ে ফেলবো। এরপর অনুষ্ঠান শুরু হয়ে যায় আর রাঙা খুব সুন্দরভাবে অনুষ্ঠানের দায়িত্ব পালন করে, এমনকি নাটকটাও বেশ সুন্দরভাবে পারফর্ম করে। তবে রাঙা মনে মনে ভাবে, আমার কেন মনে হচ্ছে কেউ একজন আছে যে বারবার আমার ক্ষতি করার চেষ্টাটা করছে। কে মুখোশের আড়ালে রয়েছে আর কে নিশার সাথে চক্রান্ত করছে আমার ক্ষতি করতে। এরপর সবাই যখন ব্যস্ত থাকে তখন আহেরি তার প্ল্যান মতো রাঙাকে কিডন্যাপ করে আর একলব্য রাঙাকে কোথাও না খুঁজে পেয়ে অস্থির হয়ে পুলিশকে সবটা জানায়। অপরদিকে রাঙা বলে, আহেরি দিদি, তুই মোর ক্ষতিটা করতে চাইছিস বারবার, তোকে আমি বিশ্বাস করে ক্ষমাটা করে দিয়েছিলাম, আর তুই কিনা মোর পেছন থেকে ছুরিটা মারলি। আহেরি বলে, আমি নিশাকে টাকা দিয়ে তোমার ক্ষতি করার চেষ্টা করেছি বারবার, একলব্যের জীবন থেকে তো তোমাকে সরতেই হবে রাঙা। এই বলে আহেরি রাঙার দিকে বন্দুক তাক করে আর ঠিক তখনই একলব্য পুলিশ নিয়ে হাজির হয়। পুলিশ বলে, you are under arrest Aheri Mitra. Eklavya রাঙাকে জড়িয়ে ধরে বলে, Rangamoti তুমি ঠিক আছো তো? রাঙা বলে, হ্যাঁ উড়ান বাবু, মো ঠিক আছে। একলব্য বলে, আহেরি তোমার মুখোশ খুলে গেছে, তুমি বারবার রাঙামতির ক্ষতি করার চেষ্টা করছো। ছি আহেরি ছি, তুমি এত নিচ। একলব্য বলে, অফিসার, ওই ক্রিমিনালটাকে এক্ষুনি আমার চোখের সামনে থেকে নিয়ে যান, ওর উপযুক্ত জায়গা জেল। রাঙা বলে, অফিসার, ওই যে নিশার সাথে চক্রান্ত করে আমার বারবার ক্ষতি করার চেষ্টা করেছে, সেই প্রমাণও আমার কাছে আছে। এই বলে রাঙা প্রমাণ দেখায় পুলিশকে। এরপর পুলিশ প্রমাণ সমেত আহেরিকে টানতে টানতে থানায় নিয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে আহেরির চক্রান্ত থেকে রাঙাকে বাঁচিয়ে প্রমাণ সমেত যেন আহেরিকে পুলিশে দেয় একলব্য? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।